মা বাবার প্রতি সদ্ব্যবহার আমি নির্দেশ দিচ্ছি পুরুষদেরকে, কেননা বাপের মাধ্যমে আসলেও হামালাতহু উম্মুহু, তার মা তাকে ধারণ করেছে কষ্টের সাথে আর হারা কষ্টের সাথে প্রসব করেছে। চিন্তা করতে পেরেছেন? মায়ের, মাতৃজাতির, নারীর, আপনার ছেলের মা, আপনার মেয়ের মা, তার মূল্য নাই। আমি তো মনে করি যে যারা নারী জাতির সাথে অন্যায় আচরণ করে তারা পুরুষ জন পুরুষ জগতের কলঙ্ক, তারা পুরুষ জগতের কলঙ্ক, নিমক হারাম, নিমক হারাম। নিজের অস্তিত্বের জন্য অস্তিত্বের জন্য যার যার কাছে সে ঋণী তাকে সে সম্মান দিতে শিখল না। যেহেতু আল্লাহ তাআলা তাদেরকে দুর্বল করেছেন, দুর্বল না করলে আপনার মতো মজবুত করলে তো আপনার কাছে থাকতো না। আপনি থাকবেন কারোর অধীনে?